হ্যালো বন্ধুরা, আমি সৃজন। আজকে আমি তোমাদেরকে খুব সহজে ছত্রপতি শিবাজী মহারাজের একটি সুন্দর ড্রয়িং করে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমাদের ছবিটি এমনটি হবে। তো এবার আমাদের আসল মূল ভিডিওর দিকে যাওয়া যাক।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud.
তো এবার আস্তে আস্তে আমরা ছত্রপতি শিবাজির আউটলাইনটি করে নিচ্ছি।
We are living in this cruel broken but strong, gotta move on.
প্রথমে আমরা কপাল দিয়ে শুরু করে নাকটিকে করে নিলাম, এরপর আমি গোঁফটিকেও করে নিলাম, এরপর আমি ঠোঁটটিকেও করে নিলাম, এরপর আমরা দাঁড়িটিকে আস্তে আস্তে করে নিচ্ছি।
You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
এরপর আমরা ভুরু, চোখ ড্রয়িং করে নিচ্ছি। তার আগে আমি একটু ডিটেলিং অ্যাড করলাম। তো দেখুন আমাদের চোখটিও আঁকা হয়ে গেছে ও আমরা আস্তে আস্তে তিলকটাকেও এঁকে ফেলেছি। এবার আমরা মুখমণ্ডলটিকে ড্রয়িং করে নেব। এবার আমরা আস্তে আস্তে কানটিকে ড্রয়িং করে নিচ্ছি। এবার আমরা আস্তে আস্তে দাঁড়িটিকেও ড্রয়িং করে নিলাম। এবার আমরা কানেরটিকেও ড্রয়িং করে নিলাম। এবার আমরা শরীরের জামাটিকে ড্রয়িং করে নিচ্ছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আস্তে আস্তে আমি পাগড়িগুলিকে করে নিচ্ছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
Fire went out, lights went down.
খুব সহজে ও খুব সুন্দর ছবিটি আপনারা খুবই সহজভাবে drawing করে নিতে পারবেন।
When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life.
তো ফাইনালি আমাদের
Equip my soul, find the real gold.
outline করা complete. এরপর আমরা রং করে নিচ্ছি।
I'll fulfill what I started.
এখানে আমি ব্রাউন, পিচ এবং কমলা কালারে ইউজ করেছি ও হাতে করে একটু ব্লেন্ডও করে নিয়েছি। এরপর আমার ঠোঁটটিকেও করে নিলাম। এরপর আমি গলাটিকেও করে নিচ্ছি। এরপর আমরা আস্তে আস্তে কানটিকেও ড্রয়িং করে নিলাম।
এরপর আমরা চুল ও দাড়িটিকে কালো রং করছি এখন আপাতত। তার আগে আমি এর ওপরে সাদা রং করে নিয়েছি, যাতে আমি এটিকে আবার খুঁটে খুঁটে ভালো করে শেপ দেওয়ার জন্য ব্যবহার করেছি। তো আবার আমরা এটাকে রুল দিয়ে স্ক্র্যাচ করে করে সাদা অংশটিকে বার করে নিচ্ছি, যার জন্য কি জিনিসটা দেখতে আরো বেশি রিয়েলিস্টিক হবে। আপনারা স্ক্রুড্রাইভার অথবা টেস্টার আর অন্যান্য জিনিসের দ্বারা করতে পারেন। এরপর আমরা শরীর ও মাথার পাগড়িটিকে হলুদ, গায়ের জামা ও মাথার পাগড়িটিকে কমলা লাল দিয়ে খুব সুন্দর করে রং করে নিচ্ছি। এইবারে আমরা ব্যাকগ্রাউন্ডে নিচের দিকটা একটু কালো, ওপর দিকটা বেগুনি ও তার উপর দিকটা গাঢ় নীল ও তার উপর দিকটা আকাশি রং দিয়েছি। এবার আমরা আঙুলে করে এটিকে ব্লেন্ড করে নিচ্ছি। তো ফাইনালি আমাদের ছবি কমপ্লিট। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইকও করে দেবেন। নমস্কার, আবার দেখা হবে পরে।